বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটে এবং আজকের নিউজে আপনাকে স্বাগতম। এবং শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্দোলনে ইন্টারনেট বন্ধের নির্দেশ দিতেন জিয়াউল এবং আড়ি পেতে কল রেকর্ড ফাঁস করে দিতেন জিয়াউল আহসান। ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট পরিষেবা বন্ধের নেপথ্যে ছিলেন আলোচিত সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান। বৃহস্পতিবার রাতে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যতবার ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছিল তা জিয়াউল আহসানের নির্দেশে বন্ধ করা হয়। ছাত্র জনতার আন্দোলন চলার সময় গত 17 জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই রাত 9টার দিক থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। জিয়াউল আহসানের নির্দেশে টানা 5 দিন সব ধরনের ইন্টারনেট বন্ধ ছিল। মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল 10 দিন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও ফেসবুক, ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপের মতো সেরা অ্যাপসগুলো 13 দিন বন্ধ ছিল। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, সাবেক এই সেনা কর্মকর্তা 2022 সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এনটিএমসির দায়িত্বে থাকাকালীন একের পর এক কল রেকর্ড ফাঁস করেন তিনি। রাজনৈতিক ভিত্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হতো। একরামের স্ত্রীকে চুপ থাকতে বলেছিলেন সাবেক সেতুমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। কক্সবাজারের টেকনাফ পৌরসভার সাবেক কাউন্সিলর এনামুল হক পৌরসভার কায়ুকাখালী পাড়ায় বাবার ভিটিতে একটি অসম্পূর্ণ দোতলা বাড়িতে পরিবার নিয়ে থাকতেন। নিজেকে সবসময় ব্যস্ত রাখতেন পরোপকারে, করতেন মাদক বিরুদ্ধের প্রতিবাদ। কিন্তু 2018 সালের 26শে মে রাতে মাদকের বিরুদ্ধে অভিযানে নামে নাটকীয় আইনশৃঙ্খলা বাহিনীর কথিত ক্রসফায়ারে মারা যান তিনি। হত্যার আগে আদরের মেয়ের সঙ্গে কথোপকথন এবং তাকে করা গুলির শব্দ অডিও রেকর্ড প্রকাশের পর তার মৃত্যু নিয়ে চরম সমালোচনা সৃষ্টি হয়। দাবি উঠেছিল হত্যাকারীদের বিচারের, কিন্তু 6 বছর পেরিয়ে গেলেও তৎকালীন নানা প্রতিবন্ধকতায় হত্যার মামলাটি পর্যন্ত করতে পারেনি পরিবার। এখনও বিচারের অপেক্ষায় দিন পার করছে এই পরিবারটি।
আয়নাঘর বর্ণনা দিলেন ৫ বছর পর ফিরে আসা মাইকেল চাকমা। ২০১৯ সালের ৯ এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন দেশের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক একটি রাজনৈতিক দল ইউপিডিএফ এর সংগঠক মাইকেল চাকমা। ঢাকার শ্যামলী থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। ৫ বছর পরও বেশি সময় ধরে তাকে গোপন শালায় বন্দী করে আটকে রাখা হয়েছিল, যেটি আয়নাঘর নামে অনেকের কাছে পরিচিত। কথিত আয়নাঘরে বন্দী থাকার পর ৬ আগস্ট তাকে চট্টগ্রাম একটি সড়কের ধারে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে গোপনীয় বন্দিশালার কাটানো দিনগুলোর অভিজ্ঞতা জানিয়েছেন মাইকেল চাকমা। আওয়ামী লীগের আস্থাভাজন ডিসিরা যোগাযোগ রাখছেন পলাতক নেতাকর্মীদের সঙ্গে। খোঁজ নিয়ে জানা গেছে, জেলা প্রশাসক হিসেবে দায়িত্বরতদের অনেকেই এর আগে কোনো না কোনো মন্ত্রী প্রতিমন্ত্রীর পিএস হিসেবে দায়িত্ব পালন করছিলেন। মন্ত্রীদের সুপারিশেই ডিসি হিসেবে নিয়োগ পেয়েছিলেন তারা। ফলে সেই দায়বদ্ধতার জায়গা থেকেও তারা আওয়ামী লীগ নেতাকর্মীদের সহায়তা করছেন। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র জানায়, গত ১৬ বছরে জেলা প্রশাসক নিয়োগের প্রধান যোগ্যতা হিসেবে বিবেচনা করা হয়েছে প্রার্থীর রাজনৈতিক ছাত্রজীবনে যারা ছাত্রলীগের রাজনীতি করতেন তাদেরকেই জেলা প্রশাসক হিসেবে নিয়োগের জন্য বিবেচনা করা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আন্দোলনে ইন্টারনেট বন্ধের নির্দেশ দিতেন জিয়াউল আহসান এবং আড়ি পেতে কল রেকর্ড ফাঁস করে দিতেন জিয়াউল আহসান। ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট পরিষেবা বন্ধের নেপথ্যে ছিলেন আলোচিত সাবেক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান। বৃহস্পতিবার রাতে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যতবার ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছিল তা জিয়াউল আহসানের নির্দেশেই বন্ধ করা হয়। ছাত্র জনতার আন্দোলন চলার সময় গত ১৭ জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং ১৮ জুলাই রাত থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায় জিয়াউল আহসানের নির্দেশে। টানা ৫ দিন সব ধরনের ইন্টারনেট বন্ধ ছিল। মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল ১০ দিন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপের মতো অ্যাপসগুলো ১৩ দিন বন্ধ ছিল। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, সাবেক এই সেনা কর্মকর্তা ২০২২ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশনের মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এনটিএমসি দায়িত্ব থাকাকালীন একের পর এক কল রেকর্ড ফাঁস করেন তিনি। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তিদের স্পর্শকাতর রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হতো। গোয়েন্দা সূত্র জানায়, এনটিএমসি মোবাইল ফোনের voice, SMS, land phone voice ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আড়ি পাততে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে Facebook, Twitter, Telegram, Viber, imo অ্যাপও আড়ি পাততে পারে। অনলাইন যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ওয়েবসাইট, ব্লগ, ইমেলও শতভাগ আড়ি পাতার সক্ষমতা রয়েছে সংস্থাটির। এসব সক্ষমতার কাজে লাগিয়ে দিনের পর দিন অন্যায়ভাবে মানুষের কল রেকর্ড ফাঁস করা হয়েছে। জিয়াউল আহসানের বিরুদ্ধে অসংখ্য ব্যক্তিকে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। মূলত ব্যাপক পরিসরে গুমের ঘটনা শুরু হয় তার হাত ধরে। সেটি শুরু হয়েছিল আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর। ওই সময় আওয়ামী লীগ সরকার বিরোধী ঘটনার রাজনৈতিক দল, ব্যক্তি, সরকার বিরোধী সমালোচনা সহ অসংখ্য ব্যক্তি গুমের শিকার হন। তখন দেশের গণমাধ্যমগুলোতে প্রায় বিভিন্ন ব্যক্তি গুম হয়েছে বলে খবর ছাপা হতো। ভুক্তভোগীর পরিবার থানা থেকে শুরু করে ডিবি, র্যাব কার্যালয় ধর্ণা দিয়ে নিখোঁজ স্বজনদের খোঁজ পেত না। অভিযোগ রয়েছে, এসবের পিছনে ছিলেন জিয়াউল আহসান।